আমার পথ, এই গল্প থেকে 100% তুমি এমসিকিউ কমন পাবা এবং সৃজনশীল আসে আসে। আমি একটু বিগত সালগুলো তোমাদেরকে দেখাই, 23 এবং 22, এগুলো থেকে দেখো দুইটা আসছে কোনো বোর্ডে, দুইটা, একটা, দুইটা, দুইটা, মানে দুইটা আসছে বা তিনটাও আসছে, ঠিক আছে? আর সৃজনশীল তো আসছেই। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তার মানে এই গল্পটা একদম টেকনিক আমি বলি, 1 মিনিট একটু সময় দেবো আমাকে, এরপরে এমসিকিউ অটোমেটিক পারবা। এই আমার পথ গল্পটা লিখছে কাজী নজরুল ইসলাম। আর এই কাজী নজরুল ইসলাম সম্পর্কে অবশ্যই তোমাকে পড়তে হবে। কাজী নজরুল ইসলামের তিনটা উপন্যাস মনে রাখার টেকনিক হচ্ছে বাকুম, ঠিক আছে, বাঁধনহারা, মৃত্যুকুদা, কুহেলিকা। মনে আছে তোমাদের? তুমি দুই তিন ধরনের কথা পাবা। আমার পথ, ঠিক আছে, আমার কর্ণধার আমি নিজেই, ঠিক আছে, আমার দায়িত্ব আমি নিজে, আত্মবিশ্বাস আছে। এখানে সত্যের কিছু কথা পাবা, মানে সত্য কথা পাইবা, আর হচ্ছে কি মানে ভয় কথা পাবা, এরকম। চলো আমরা এমসিকিউ গুলা দেখি। আমি তোমাদেরকে বলছিলাম যে কাজী নজরুল ইসলামের জন্মসালটা একটু পড়ে নিবা, 1899। কাজী নজরুল ইসলামের বাংলা এবং ইংরেজি জন্মসালটাও একটু পড়ে নিবা, ঠিক আছে। আচ্ছা, এরপরে কথা হচ্ছে কাজী নজরুল ইসলাম যে সেনাবাহিনীতে যোগদান করছে 1917 সালে, জাস্ট এটা একটু পড়বা। আর বাকশক্তি হারাই সে 43 বছর বয়সে। কাজী নজরুল ইসলাম সম্পর্কে তোমাকে যেগুলো পড়তে হবে, রাজবন্দির জবানবন্দি, হ্যাঁ, কাজী নজরুল ইসলামের কোন ধরনের রচনা এটা? অনেক ধরনের রচনা আছে, কাব্য, নাটক, উপন্যাস, কোনটা? এটা হচ্ছে প্রবন্ধ গ্রন্থ, ঠিক আছে। এই যে দেখো কাজী নজরুল ইসলামের উপন্যাস কোনটা বলো তো? এই যে মৃত্যুকথা, দেখছো? মৃত্যুকথা পারছো না এখন? আচ্ছা, এরপরে আমরা একটু দেখি যে কাজী নজরুল ইসলাম শেষ নিঃশ্বাস ত্যাগ করছে কবে? 1976 সালে। বাস, আর কিছু পড়া দরকার নাই। আমরা এখন মূল আলোচনায় যাব যে আমার কর্ণধার আমি নিজেই, এটা দেখো কি বুঝাইছে। এই যে একটু দেখো, মানে আমার পথ প্রবন্ধে লেখকের কর্ণধার কি? আমি নিজেই। আমি কি বলছি, এখানে দুই ধরনের কথা পাবো, মানে দেখবা সবসময় সত্য, সত্যের পথে চলা, আর হচ্ছে কি নিজে নিজে, ঠিক আছে। আচ্ছা, আমার পথ দেখাবে আমার সত্য, দেখছো এখানে কি বলছে, সত্য কথা দেয়, মানে এই বাক্যে কি ফুটে উঠেছে, এটা হচ্ছে মানে আত্ম যে প্রত্যয় না, মানে নিজের যে আশা, কথা বুঝছো সবাই, নিজের যে আশা এটা বুঝাইছে এখানে। তাহলে কি বলছি, টেকনিকটা হচ্ছে, আমি টেকনিকটা বলতেছি, একটু অপেক্ষা করো, আমাকে সময় দাও। হ্যাঁ, আত্মা পাবা, সত্য পাবা, আর হচ্ছে নিজে পাবা। হ্যাঁ, স্বয়ং মানে নিজ, আত্মা মানে নিজ। আমার পথ প্রবন্ধে প্রাবন্ধিক কিভাবে নিজেকে নিজের কর্ণধার করে তুলেছেন, ঠিক আছে। এটা হচ্ছে দেখো কি বলছে, আত্মসত্য অর্জনের মাধ্যমে। আমার পথ প্রবন্ধের নিচের কোন বৈশিষ্ট্য বিদ্যমান? সত্যের পথ। সত্যের পথ কি বলছে, জাস্ট এগুলাই পাবা। নমস্কার জানিয়েছে সত্যকে, নমস্কার জানিয়েছে সত্যকে, ঠিক আছে। এই যে নমস্কার জানিয়েছে, এগুলো থাকলে হচ্ছে সত্যকে, এগুলো কিন্তু বুট কোয়েশ্চেন, টেকনিক আমি তো পড়াবো, ঠিক আছে। যার মনে মিথ্যা বলতে, মানে যার মনে মিথ্যা বলতে আমার পথ প্রবন্ধে কি বোঝানো হয়েছে, এই যে যার মনে মিথ্যা সে সত্য নয়, তার মানে অসত্য, ঠিক আছে, অসত্যের প্রভাব। এই যে দেখো মিথ্যাকে দেখছো, মিথ্যার ভয়কে জয় করার জন্য কোনটা প্রয়োজন? এটা হচ্ছে নিজেকে চেনার প্রয়োজন, নিজেকে কি চেনার প্রয়োজন। এরপরে দেখো আমার পথ প্রবন্ধ অনুসারে সত্যকে পেতে হলে কিসের মধ্য দিয়ে যেতে হবে? সত্যকে ভুলের মধ্য দিয়ে যেতে হবে, ঠিক আছে, কিন্তু মিথ্যা বলা যাবে না, এটাই কাজ এখানে, ঠিক আছে। মানুষ কিভাবে নিজের মনের মধ্যে জোর অনুভব করে? নিজেকে চেনার মাধ্যমে। দেখছো কি বলছে, সবসময় একটাই, অথচ এগুলা কি বিভিন্ন পরীক্ষাতে আসছে। এই যে বলছে না আমি বেদুইন, আমি চেঙ্গিস, মানে আমি দ্বারা কি বুঝাইতেছে, নিজের আমিত্বর পরিচয় দিতেছে যে আমার কর্ণধার আমি নিজেই, আমি অনেক কিছু করি নিজে নিজে, ঠিক আছে। এরপরে দেখো কি বলছে, এই যে বয়ে ভীত নন, কে? রাজার। আমার পথ প্রবন্ধে লেখক কার বয়ে বাবা কোন বইয়ে ভীত নন? এটা হচ্ছে কি রাজার বয়ে। এরপরে দেখো কেউ তাকে ভয় দেখিয়ে পদানত রাখতে পারে না, মানে কি কেউ তাকে ভয় দেখিয়ে অন্য কিছু রাখতে পারে না। এখানে কার কথা বলা হয়েছে দেখছো, আত্মবিশ্বাসী ব্যক্তিকে। কথা বুঝছো সবাই? বাস। এরপরে দেখো এই দম্ভ মানে অহংকার, দম্ভ মানে কি অহংকার, তার মানে নিজেকে চেনার কি কোনো অহংকার নেই, নিজেকে চেনার মধ্যে কি কোনো অহংকার নেই। আমার পথ প্রবন্ধ অনুসারে খুব বেশি বিনয় বা বিনয়ী মানে খুবই কি বলে করুণা দেখায়, ঠিক আছে, আমাদের কি করে ছোট করে, মানে আমাদের বেশি করুণা দেখালে বা বেশি বিনয় দেখালে কি করে ছোট, অমর্যাদা, হ্যাঁ এগুলো কথা থাকলে হচ্ছে কি মিথ্যার বিনিময়ে, অমর্যাদা পাওয়া মিথ্যার বিনিময়ে, অমর্যাদা পাওয়া কি মিথ্যার বিনিময়ে। স্পষ্ট কথা বলা, দেখো স্পষ্ট কথা বলা কি থাকে মূলত একটা কি, হ্যাঁ অবিনয় থাকে, মানে এটা বিনয় থাকে না যে অনুরোধ টনুরোধ নাই, ঠিক আছে। স্পষ্ট বাক্যের মাধ্যমে কষ্ট পাওয়াটাকে প্রবন্ধকার কি বলেছেন, ঠিক আছে, এটা হচ্ছে দুর্বলতা। কথা বুঝছো? নিজেকে চিনলে মানে নিজেকে চিনলে নিজের সত্যকেই নিজের কর্ণধার বলে জানালে নিজের শক্তির উপর কি আসে, একটা কি বলতো অটুট বিশ্বাস আছে, অটুট বিশ্বাস। তো দেখো শক্তির উপর অটুট বিশ্বাস আনে কোনটা বা আসে কোনটা, এটা হচ্ছে দেখো নিজেকে চিনলে। কি পারতাছো না কি টেকনিকটা বুঝছো সবাই? এখানে দেখবা শুধু সত্যকে, এরপরে হচ্ছে নিজেকে চেনা, এরকম এই কথাটাই। এরপরে দেখো আমার পথ প্রবন্ধে প্রাবন্ধিক কিভাবে নিজেকে নিজের কর্ণধার করে তুলেছেন, এটা হচ্ছে কি আত্মসত্য অর্জনের মাধ্যমে, আত্মসত্য অর্জনের মাধ্যমে, ঠিক আছে। এখন দেখো একটা ইম্পর্টেন্ট বিষয়, কবি কাজী নজরুল ইসলাম আমার পথ প্রবন্ধে নিজেকে পৃথিবীর কি হিসেবে ঘোষণা করেছেন? এটা কি নিজেকে হচ্ছে অভিশাপ, নিজেকে অভিশাপ, এটা একটু মনে রাখবা, পৃথিবীর সাথে তুলনা করছে অভিশাপ, পৃথিবীর সাথে তুলনা করছে কি অভিশাপ। আচ্ছা, তো দেখো এটা হচ্ছে বিদ্রোহী কবিতা থেকে লাইনগুলো এখানে মেরে দিছে। তো এগুলা দ্বারা কি বুঝাইছে মূলত, এই যে আমি চেঙ্গিস মানে আমি নিজেকে আমার কর্ণধার আমি নিজেই সবকিছু ভেঙে করি চুরমার, এরকম না। এটা কি বলছে যে নিজের একটা অহংকার বুঝাইছে। নিজের কি বুঝাইছে? অহংকার। এই যে নিজেকে পরিচয় দিছে, নিজেকে পরিচয় দিয়েছেন কি হিসাবে? অভিশাপ রথের সারথি, ঠিক আছে? এটা একটু ভালো করে পড়বা। সো এখানে দেখো মহাত্মা একজন ব্যক্তির নাম আছে, এই ব্যক্তির নাম কি? মহাত্মা গান্ধী, ঠিক না? তো আমার পথ প্রবন্ধে মহাত্মা গান্ধীর কোন শিক্ষাটির কথা উল্লেখ করা হয়েছে? এটা কি? হ্যাঁ, স্বাবলম্বী, মানে নিজে নিজেই নিজে নিজে ওঠা, ঠিক আছে, আত্মস্বাবলম্বী যেটাকে বলা হয়। আচ্ছা, মহাত্মা গান্ধী শেখানোর, মহাত্মা গান্ধীর যে শিখানো নিজের উপর অটুট মানে বিশ্বাস, মানে দৃঢ় বিশ্বাস, অটুট মানে দৃঢ়, দৃঢ় বিশ্বাস বলতে আমার পথ প্রবন্ধে কি বোঝানো হয়েছে? আত্মজাগরণ, নিজেকে জাগরণ করো, নিজেকে উঠাও, কথা বলছো, আত্মবিশ্বাসী হও। তুমি এখন অনেক এমসিকিউ পারবা। আমি কি বলছি যে কয়েকটা এমসিকিউ দেবো, এটাই কমন পড়বে না, আমি পথ দেখিয়ে দিচ্ছি, যেখান থেকে আসুক তুমি আনসার করতে পারবা। বলো তো কোন বিশ্ব নেতার উল্লেখ আছে এই গল্পতে? মহাত্মা গান্ধী। কি পারতাছো না? কোন বিশ্বের নেতার উল্লেখ আছে? কিন্তু আমরা তার কথা বুঝলাম না, মহাত্মা গান্ধীর কথা বুঝলাম না, অথচ এগুলো 23 সালে বোর্ড কোয়েশ্চেন। দেখছো আমি কি বলছি? এই যে আমি আছি, এই আমি আছি মানে কি কি বুঝাচ্ছে বলতো? যে কোনো মানুষের আত্মসচেতন বোধকে, যে কোনো মানুষের আত্মসচেতন বোধকে বুঝাইছে, কথা বুঝছো? আচ্ছা, কাজী নজরুল ইসলামের মতে আমাদের নিষ্ক্রিয় করে ফেলে, আমার একদম নিষ্ক্রিয় করে ফেলে কি? পরাবলম্বন, মানে পরের প্রতি যদি তুমি কি বলে যে পরের আশা করে আর কি, ঠিক আছে, একদম নিষ্ক্রিয় হয়ে যাবে। কথা বুঝছো সবাই? এই যে দেখো নিষ্ক্রিয় কথা থাকলে কি পরনির্ভরশীলতার কারণে, পরনির্ভরশীলতার কারণে মানুষ বলে না যে তুই হচ্ছে পরনির্ভরশীল, ঠিক আছে? এই যে দেখো কি বলছে যে নিষ্ক্রিয় কথা থাকলে হচ্ছে কি, বুঝছো, পরাধীনতা। নিষ্ক্রিয় কথা থাকলেই কি পারবা না? একদম সহজ। এই যে দাসত্বকতা থাকলে হচ্ছে কি পরাবলম্বন, দাসত্বকতা মানে অন্যজনের কি গোলামি করা। আচ্ছা, এরপরে দেখো এই যে বড় দাসত্ব মানে কি পরাবলম্বন, কি টেকনিক পারতেছো না? আচ্ছা, কাকে চিনলে আত্মনির্ভরশীলতা আসে? এই যে আত্মাকে চিনলে, এটা কিন্তু আবার সত্যকে না, নমস্কার জেনে সত্যকে। আর কাকে চিনলে? তোমার নিজেকে চিনলে বা আত্মাকে চিনলে আত্মনির্ভরশীল আসে, কথা বুঝছো? এই যে দেখো ঘুরে পিছে এক ধরনের প্রশ্ন, আত্মাকে চিনলে আত্মনির্ভরশীলতা আসে এখানে বলতে কি বোঝানো হয়েছে? দেখো স্বনির্ভরতা, স্বনির্ভরতা, কথা বুঝছো? এই যে দেখো আত্মাকে চিনলে আত্মনির্ভরশীলতা আসে, কেন আসে? মূলত আসে কেন? মানুষের আত্মশক্তির বৃদ্ধি পায়, ঠিক আছে? আর এই লাইনটাইতে এখানে কি বসবে? আত্মাকে চিনলে, কাকে চিনলে? আত্মাকে চিনলে। কথা বলছে আত্মাকে চিনলে আত্মনির্ভরশীল আসে কেন? আবার বলছে এটা, এই যে দেখ, মানুষের কি আত্মশক্তি বৃদ্ধি পায় বা বাড়ে। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি এখন তোমরা যে কোনো ধরনের এমসিকিউ পারবে এখান থেকে, আমি টেকনিক শিখিয়ে দিয়েছি, ঠিক আছে? এই যে দেখো, সত্যকে কিসের মধ্যে, মানে সত্যকে পেতে হলে কিসের মধ্যে যেতে হয়? ভুলের মধ্যে, কিন্তু অসত্য যাওয়া যাবে না, দাসত্বের মধ্যে যাওয়া যাবে না। কথা বুঝছো? কিভাবে সত্যকে পাওয়া যায়? ভুলের মাধ্যমে সত্যকে পাওয়া যায়, ঠিক আছে? এই যে ভুলের মধ্য দিয়ে কিভাবে সত্যকে পাওয়া যায়? ভুল থেকে শিক্ষা নিয়ে, ভুল থেকে শিক্ষা নিয়ে পাওয়া যায়, ভুল থেকে শিক্ষা নিয়ে। এই যে দেখছো, আমি চিনেছি আমাকে, এই যে আমি চিনেছি আমাকে থাকলে এটা কি আমার পথ না? এই যে আমার পথ প্রবন্ধ। কথা বুঝছো সবাই? এরপর দেখো ঢাকা বোর্ড 2022 আসছে, দেশের যারা শত্রু, দেশের যা কিছু মিথ্যা, ভণ্ডামি, মেকি মানে মিথ্যায়, ঠিক আছে, তা দূর করতে কি প্রয়োজন মূলত? আগুনের সম্বর্ধনা। সম্বর্ধনা শব্দের অর্থ কি? ঝাড়ু, ঠিক আছে? আগুনের সম্বর্ধনা বলতে কাজী নজরুল ইসলাম কি বুঝিয়েছেন? আগুনের ঝাড়ু, আগুনের ঝাড়ু দিয়ে সবকিছু কি পরিষ্কার করে ফেলবে। কিসের মাধ্যমে সত্যকে পাওয়া যায়? কিসের মাধ্যমে? ভুলের মাধ্যমে। কি পারতাছো না? আর দরকার নাই প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, বাকিগুলো এমনিতে পারবা, বাকিগুলো তোমরা এমনিতে পারবা। এখন তোমাদেরকে কয়েকটা জ্ঞানমূলক দেই আর অনুধাবন দেই। এই যে তোমরা দেখো এই জ্ঞানমূলক আর এই যে অনুধাবন দেখছো, অভিশাপ, অভিশাপ, অভিশাপ যেটা, এই অনুধাবনটা পড়বা, একটা স্ক্রিনশট নিয়ে নেবা শেষ মুহূর্তে, জাস্ট দেখে যাই একটু। আর হচ্ছে দেখো একেই বলে যে বড় দাসত্ব, মানে এই যে পরালম্বন হচ্ছে বড় দাসত্ব, ঠিক না? এটার একটা স্ক্রিনশট নিয়ে নিবা, একটু পরে নিয়ে, হ্যাঁ। আরেকটা পড়বা এই যে মানুষের ধর্ম সবচেয়ে বড় ধর্ম, এটা একটু পড়বা। সো আর এটা কোন কাব্যগ্রন্থ থেকে নেওয়া হয়েছে? এটা হচ্ছে কি রুদ্রমঙ্গল, এটা মোস্ট ইম্পর্টেন্ট, এটা আমি পড়াবো এখন। এই যে দেখো একটা স্ক্রিনশট নিয়ে নাও, জাস্ট একবার একটু দেখে যাও, বাস এই তিনটাই ভালো করে দেখে যাও একটু, ঠিক আছে? আর মানুষের ধর্ম সবচেয়ে বড় ধর্ম কোনটা? মানব ধর্ম, ঠিক না? এক নজরে এই জ্ঞানমূল্যগুলো দেখে যাবা, ঠিক আছে? এগুলো ইম্পর্টেন্ট তত্ত্বগণিকা। আর বিশেষ করে আগুনের জাড্ডা বলতে অগ্নি পতাকাকে বুঝাইছে। আর আমার পথ এই প্রবন্ধটি সংকলিত হয়েছে মূলত রুদ্রমঙ্গল গ্রন্থ থেকে, একটু ভালো করে পড়তে হবে তোমাকে এটা, ঠিক আছে? আর পরালম্বন মানুষকে নিষ্ক্রিয় করে ফেলে একদম, ঠিক আছে? আর বড় দাসত্ব হচ্ছে কি পরালম্বন। বাস শেষ মুহূর্তে জাস্ট এগুলো দেখে যাবা এই পার্ট থেকে। যারা শেষ মুহূর্তে কিছুই পড়ো না, সারা বছর কিছুই পড়ো না, শেষ মুহূর্তে এসে টেনশন হচ্ছে এই ভিডিওটা একটু দেখো, 30 সেকেন্ডে সব শেষ করে দিব। শেষ মুহূর্তে তুমি সকল বিষয়ের 100% কমন সাজেশন, পিডিএফ সাজেশন নিতে পারবা, এই নাম্বারে হোয়াটসঅ্যাপ করো। এখন কত হচ্ছে স্যার সাজেশন কত? সকল বিষয়ের, যেমন আইসিটি তুমি বলো, আইসিটি থেকে শুরু করে বাংলা প্রথম পত্র, দ্বিতীয় পত্র, ঠিক আছে, গ্রুপের সাবজেক্টের প্রত্যেকটা প্রথম পত্র, দ্বিতীয় পত্র সহ সকল সাবজেক্টে তুমি প্রায় 13টা সাবজেক্টের কি পাবা, একদম পিডিএফ সাজেশন ফ্রিতে পেয়ে যাবা। শুধু কাদের জন্য? যারা আমাদের 610 টাকার কোর্সে ভর্তি হবে।
আইসিটি আর হচ্ছে ইংলিশ শেষ মুহূর্তে পাশের টেকনিকের কোর্সে ভর্তি হবে। আর যারা শুধু পিডিএফ নিতে চাও তারা হচ্ছে 350 টাকা দিয়ে নিয়ে সকল বিষয়ের পিডিএফ তুমি নিতে পারবা, যেখানে একটা পত্র নিলে লাগবে 50 টাকা, কিন্তু এক পত্রই দেওয়া যাবে না, অলটাই নিতে হবে, ঠিক আছে? গ্রুপের সহ সকল বিষয়ের তুমি সাজেশন পাবা, পিডিএফ সাজেশন একদম স্মুথলি ভাবে তুমি পেয়ে যাবা। আমাদের এই নাম্বারে হোয়াটসঅ্যাপ করতে পারো এখনই। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, শেষ মুহূর্তে যারা পাশের চিন্তায় আছো 100% পাশ করবা, জাস্ট আমার একদিনের ভিডিওটা দেখবা, 4 ঘন্টার একটা ভিডিও আছে, ঠিক আছে, আইসিটি, আর হচ্ছে 10 ঘন্টার একটা ভিডিও দেখবা শুধু কি ইংরেজি প্রথম পদ্ধতিতে, বাস শেষ। শেষ মুহূর্তে যারা পাশ করতে যাচ্ছ আমি তাদেরকে হাত জোর করে বলবো, তারা পরে পস্তায় না, জাস্ট এই নাম্বারে হোয়াটসঅ্যাপ করে যে স্যার আমি এই বছর পাশ করতে চাই এবং ভালো রেজাল্ট করতে চাই, ঠিক আছে? টেনশন হচ্ছে, কোনো টেনশনে কিছু নয়, এই নাম্বারে এখনই যোগাযোগ করতে পারো।